নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বাটা মাছের তেল ঝাল করে দেখাবো। দেখুন, এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি 9 পিস। খাচ্ছি। লবণ দিয়ে দেব, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এবার এটা মেখে নেব ভালো করে, সব মাছের গায়ে নুন হলুদটা যেন লাগে, নাহলে খেতে ভালো লাগবে না মাছগুলো। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দেব, তাহলে মাছটা দেখবেন কড়াতে আটকেও যাবে না আর গায়ে তেলটা ছিটকেও লাগবে না। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দু পিঠ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজবার দরকার নেই, যেহেতু ঝাল হবে, তেল ঝাল হবে, মোটামুটি ভাজতে হবে। খুব একদম লাল করে একদম কড়কড়ে করে ভাজবার দরকার নেই, আবার খুব একদম এ রাখলেও ভালো লাগবে না খেতে। মাঝে ভেজে তুলে নেব, বা ভাজা হোক এক পিঠটা। এক পিঠ হয়ে গেছে, এরকমভাবে উল্টে নেব আস্তে আস্তে করে। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজে নিতে হবে। এবার আমি রান্নাটা করে দেখাবো। আমি ছোটো চামচের হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। আর দেখুন আমি এতে আধখানা টমেটো আর এক টুকরো আদা পেস্ট করে রেখে দিয়েছি, সেটা দিয়ে দেব। আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, তাহলে মশলাটা পুড়ে যাবে। দেখো, এবার হলুদ ছোটো চামচে এক চামচ, কালারের জন্য একটু হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দুটো সর্ষের সঙ্গে বেটে দিয়েছি, ওই জন্য আমি আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম না। আপনারা ঝালটা যে যেমন খাবেন সেরকম বুঝে দেবেন। স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ চিনি। এবার আঁচটা আমি একটু জোর দিয়েছি। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা বুঝে দেবেন, যে যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন। তো ঝোলটা ফুটুক, তারপর কি করব দেখাচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এবার আমি এই যে সর্ষে পোস্তটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে এক চামচ, বড় চামচের এক চামচ সর্ষে আর বড় চামচের এক চামচ পোস্ত দিয়ে বেটে রেখে দিয়েছি। আর এটা এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা দিয়ে দেব, নেড়ে দেব ভালো করে। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ডুবিয়ে দেব। 5 মিনিট পর ফিরে আসছি। মাছটা হয়ে গেছে। এবার আমি এক পলা সর্ষের তেল কাঁচা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। নিভিয়ে দিলাম। এরমভাবে বাটা মাছ আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।